Hey boys and girls, তোমাদের কি অবস্থা? হোপফুলি সবাই আলহামদুলিল্লাহ ভালো, অ্যান্ড আমিও ভালো আলহামদুলিল্লাহ। বাট আজকে একটা ট্রু স্টোরি শেয়ার করবো আমার। এই যে এটা দেখতেছো না, এটা কি বলে জানো? জ লাইন। বাংলাতে কি বলে জানো? চাবা। আর আমাকে কি বলবে জানো? চাবা খোর, চাবা ভাঙা। আর ফরেনাররা বলে শার্প জ লাইন। ক্লাস নাইন টেনের মেয়েরা বলে শার্প জ লাইন এবং দে ক্রাশড। ভাই আমার এই জ লাইন না, এটা ন্যাচারালি না, আমার এই অস্বাস্থ্যের কারণে আমার এই জ লাইন বেরিয়েছে, এটা ন্যাচারালি না। সো এখানে ক্রাশ খাওয়ার কিছু নাই। আমি জানি সবাই হাসবে জিনিসটা নিয়ে, বাট আমি নিজেও হাসি ভাই। আমি আমার নিজের প্রতি কোনো এক্সপেকটেশন নাই, মেয়েরা আমাকে প্রপোজ করবে, আমি আমি এটা কোনো এক্সপেক্ট এক্সপেকটেশন আমি রাখি না আমার লাইফে কখনো, বাট আনফর্চুনেটলি এটা ঘটছে জাস্ট ফর this one. এবং এটা আমাকে খুব হাসাইতেছে, নিজেকে নিজে রোস্ট করতেছি আমি জানি, বাট এটা ট্রু। আমি নিজে নিজেকে নিয়ে রোস্ট করতেছি ভাই। মেয়েরা নাকি এটা নিয়ে আমার ক্রাশ খায়, আমি বুঝি না ভাই। এখানে কি আমার চাওয়া ভেঙে গেছে অস্বাস্থ্যের কারণে, খাবার দাবার খাইলে ঠিকভাবে লাইক ভালো হয়ে যেত, বাট মেয়েরা এইখানে নাকি আহ, তারা ক্রাশ খায়। রুচি সমস্যা আছে ভাই, যারা আমার প্রপোজ করছেন ওদের রুচি সমস্যা আছে আমার মনে হইতেছে। আমি কখনো এগুলো ডিজার্ভই করি না, it's true, you believe or not, এটা সত্য কথা ভাই, আমি এগুলো ডিজার্ভই করি না। যে চেহারা, চেহারা ভালো, বাট বাট মেয়েরা যেটা বলে না শার্প জলান, বা এটা অ্যাকচুয়ালি বলতেছি, মানে অস্বাস্থ্যের কারণে আমার এই অবস্থা, লাইক এটা বেরিয়েছে, এই জলাইন বেরিয়েছে। আর মেয়েরা এটা নিয়ে যে পরিমাণ ফ্যাসিনেটিং, বাপ রে বাপ, কি যে বলবো ভাই, আমি আমার বলার মতো কিছু নাই এখানে লিটারালি। ভাই নিজেরে নিজে রোস্ট করছি, যাই হোক হোয়াটএভার, আমি এটা কেন করছি জানি আমি। ওয়েট, আমি কিছুক্ষণ একটা রিলস দেখতেছিলাম, একটা বলছে ভাই ফানি কীভাবে হবো, ও আরেকজন ইউটিউবার বলতেছে যে ভাই নিজের নিজে রোস্ট কর ভিডিওতে আইসা। So same implement so same time এখানে ইমপ্লিমেন্ট করছি। সো আমি নিজের ফানি দেখানোর ট্রাই করলাম মেবি। আচ্ছা ওয়েট, যদি ফানি হয়ে থাকে বললেন তো আমার কমেন্টে বা মেসেজে বলতে পারেন, whatever you want you can do. Bye bye. আমার হাসি পাইতেছে লিটারালি, নিজের নিজে রোস্ট করলাম হ্যাঁ।